So এটা হচ্ছে flixbus কাউন্টার। এটা লাক্সেমবার্গের flixbus counter হচ্ছে P+R। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন এটা অন্য একটা বাস কাউন্টার থেকে এসেছে লুক্সেমবার্গে। আরলন, জানি না আরলনটা কোন শহরে বা কোন সিটি। ওই যে দেখতেছেন লুক্সেমবার্গের R+P+R, অর্থাৎ পিতে ফর পার্কিং আর বলিয়ন, কি একটা স্টেশনের নাম P+R দেওয়া রাখছে, আপনারা গুগলে সার্চে দেখতে পাবেন। তো এই বড় একটা বাস কাউন্টারে flixbus আছে এবং এখান থেকে আমরা প্যারিসে যাব। আমরা টিকিটটা অনলাইনে অলরেডি কেটে রেখেছি। এখানে আসলে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোতে সেফ সার্ভিস এবং সেফ সার্ভিস হিসাবে আপনাকে সমস্ত কিছুই এখানে নিজে নিজে করতে হয় এবং flixbus সবচেয়ে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে সবচেয়ে একটি সস্তা এবং চিপ টিকিট, যেটা অনলাইনে আপনারা টিকিট কিনতে পারেন। তাছাড়া এখানে এই বাসের মধ্যে ওয়াইফাই আছে, ফ্রি ওয়াইফাই আছে। দেখেন এটা টু চার্লিয়ার এয়ারপোর্ট। তো এখানে আবার টয়লেটও আছে, যেটা একটা সুবিধাজনক। এখানে ভিতরে টয়লেট আছে, ফ্রি ওয়াইফাই আছে এবং বাস হিসাবে কমফোর্টেবল একটি সিট রয়েছে। সো এই লুক্সেমবার্গ আমরা প্রথম এসেছি দেখে এই প্রথম হিসাবে এখানকার পরিবেশগুলো আসলে অনেকটা সুন্দর লাগতেছে। যদিও একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ এই লুক্সেমবার্গ এবং ছোট একটি দেশ, এটা আপনারা জানেন, কিন্তু খুব উন্নত এবং মাথাপিছু ইনকাম অনেকটা হাই লেভেলে অন্যান্য দেশের তুলনায় এবং সর্বোচ্চ তালিকার মধ্যে রয়েছে এই লুক্সেমবার্গ। তারপর কাতার আছে, আমেরিকা আছে, জাপান আছে, অন্যান্য দেশও রয়েছে। তো লুক্সেমবার্গ হচ্ছে সর্বোচ্চ হাই ইনকামের উপর দিয়ে তালিকার মধ্যে। তো আমরা এই মুহূর্তে যেমন গত দুদিন আগে আমরা এখানে নেমেছিলাম রাতের বেলা, তখন আমরা কিছুটা বুঝি নাই। আজকে সকাল বলতে কি দুপুর হয়েছে এবং দুপুরবেলায় এখান থেকে আমরা ফ্লাইট বলতে কি ডিপার্চার করব এবং এখান থেকে প্রায় 6 ঘন্টার মতো সময় লাগবে প্যারিসে ব্রেনসিতে যেতে। তো কিছু করার নাই, আমাদের টিকিটটা যদি উচ্চ মূল্যে এখান থেকে শর্ট টাইমে কেটে রেখেছি এবং শর্ট টাইম হিসাবে যদি আপনারা যদি টিকিটটা আরও আগে থেকে এবং কোনো ফিজিক্যালভাবে যদি আগে থেকে কাটেন বা চিন্তা ভাবনা বা ডিসিশন নিয়ে থাকেন, তাহলে টিকিটের মূল্য হলে অনেকটা কম পাবেন। তো এটাই হচ্ছে flixbus বাস স্টপ, যেটা লুক্সেমবার্গের মধ্যে অবস্থিত এবং এখান থেকেই আমরা ফ্রান্সে যাবো। তবে এইখান যেদিন আমরা এখানে এসেছি তখন ছিল ভোররাত, এবং ভোররাতে এখান থেকে আসার পর আমরা পার্কিংয়ে গেছি এবং 5টা পর্যন্ত প্রথম বাস ছিল শাটল বাস হিসেবে। তো আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা এখানে বসেছিলাম, কিছু করার নাই, কারণ এখানকার ট্যাক্সিগুলো খুবই কম পাবেন। কারণ হচ্ছে যে সারা শহরে এই লুক্সেমবার্গে ফ্রি বাস সার্ভিস দিয়ে থাকে এবং শাটল বাস থেকে শুরু করে ট্রেন পর্যন্ত ফ্রি ট্রামগুলো দিয়ে থাকে। তো এখানে থেকেই আমরা চলে যাব এই ফ্রান্সে, এবং ফ্রান্সের উদ্দেশ্যে আমাদের টিকিটের মূল্য পড়েছে 122 লে, যা ক্যালকুলেশন করলে ইউরোতে প্রায় 20 ইউরোর মতন খরচ পড়ে। যদিও 6 ঘন্টা এখান থেকে সময় লাগে, কিন্তু কিছু করার নাই, আমাদের সস্তা হিসাবে 20 ইউরো দিয়ে আমরা এখান থেকে ফ্রান্সে যেতে পারতেছি। এবং এছাড়া জার্মানি থেকে আমরা অল্প মূল্যে এখানে এসেছি, সেটা হচ্ছে যে 18 ইউরো দিয়ে। যদিও একটু বলতে কি বেশি লাগছে, কারণ হচ্ছে যে আমরা লাস্ট মুহূর্তে টিকিটটা কেটেছি, যে কারণে টিকিটের মূল্যটা বেশি থাকে। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি লুক্সেমবার্গের একটি বাস কাউন্টার। এখানে দেখেন, এখানে শাটল বাস রয়েছে। এই যে বাসগুলো দেখছেন, এই বাসগুলো হচ্ছে শাটল বাস হিসেবে রয়েছে। ওই যে আরও শাটল বাস আসতেছে। এখানে বাসের কাউন্টারগুলো অনেক এবং হচ্ছে বাসগুলো অপর্যাপ্ত, অর্থাৎ একটার পর একটা বাস আসতেই থাকে। আপনি মুহূর্তের মধ্যে সবকিছু দেখতে পাবেন গুগলে থেকে, এবং গুগলে থেকে সার্চ দিয়ে যে কোনো জায়গায় আপনি যদি যেতে চান তাহলে ওই নাম্বারে বাস আপনার সামনে এসে হাজির হবে। হাজির হবে বলতে ওই কাউন্টারে আসবে, হয়তো 3 মিনিট, 4 মিনিট অথবা 1 মিনিট বা 2 মিনিট এরকম সময় লাগে একটা কাউন্টারে পরপর একটা বাস আসতে। হতে পারে আপনি এক লাইনে যাচ্ছেন, ওই নাম্বারটা বাস মিস করতেছেন, কিন্তু পরে অন্য একটা বাস আছে এবং অন্য বাস দিয়েও আপনি সেখানে যেতে পারবেন। তো এটাই পরিস্থিতি দেখলাম এবং কয়দিন বলতে কি 2 দিন এখানে ঘোরাফেরা করলাম। তো দেখেন আসলে লুক্সেমবার্গের বাসের কালারগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর, যেটা কালারফুল, এবং খালি যে বাসগুলো আছে কালারফুল কিন্তু তা না, ট্রেন স্টেশন অর্থাৎ ট্রেনগুলো একই অবস্থা, ডাবল ডেকের ট্রেনগুলো রয়েছে এবং বিজনেস ক্লাসের সিস্টেম রয়েছে। তো তাছাড়া বিজনেস ক্লাসে আপনাকে টিকিট কিনতে হবে। আর হচ্ছে ট্রাম ট্রেনগুলো সেম একই অবস্থা, কালারফুল, এবং সবচেয়ে রাস্তাঘাটগুলো হচ্ছে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখতেছেন, দেখেন হয়তো পারে এখন ঠান্ডা, ঠান্ডার কারণে কথাটা বেশি একটা বলতে পারতেছি না, কিন্তু তারপরও বলার জন্য চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো খুব ভালো লাগতেছে। এখান থেকে আমরা চলে যাচ্ছি এখন ফ্রান্সের উদ্দেশ্যে। এবং ফুড ডেলিভারিগুলো এখানকার সাধারণত যেগুলিতে হয় সেগুলো হচ্ছে যে সাইকেল দিয়ে ম্যাক্সিমাম ফুড ডেলিভারি কাজগুলো হয় এখানকার সাইকেলগুলো দিয়ে, এবং সাইকেলের সামনে এবং পিছনে তাদের খাবারগুলো রাখে। তো এই ছিল আমার লুক্সেমবার্গের একটি বাস কাউন্টার হিসাবে পরিচিত কিছু তথ্য।